ওয়েষ্ট শিলচর কলেজে সংঘটিত ছাত্র বিক্ষোভের ঘটনায় যবনিকা। দীর্ঘ 11 দিনের মাথায় বেরিয়ে আসলো সমাধান সূত্র। মূলত ছাত্র এবং শিক্ষকদের মধ্যে ভুল বোঝাবুঝিকে কেন্দ্র করেই বিপত্তি ঘটেছিল। মঙ্গলবার সংবাদ মাধ্যমে বিষয়টি তুলে ধরে মন্তব্য কলেজ অধ্যক্ষ তাজউদ্দিন খানের। গত 11 এপ্রিল কাছাড়ের বড়খলা বিধানসভা কেন্দ্রের অন্তর্গত বড়যাত্রাপুরস্থিত ওয়েষ্ট শিলচর কলেজে ছাত্রছাত্রীদের বিক্ষোভে উত্তাল হয়ে উঠেছিল। একজন ছাত্রের টেবিল থেকে খাবার প্লেট কেড়ে নেওয়ার ঘটনা ঘিরে উত্তপ্ত হয়ে উঠেছিল ছাত্ররা এবং সেখানে বিক্ষোভ প্রদর্শন করতে শুরু করেছিল। পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে ঘটনাস্থলে ছুটে যেতে হয়েছিল ভাঙারপাড় পুলিশকেও। অবশেষে অধ্যক্ষ তাজউদ্দিন খানের আশ্বাসে পরিস্থিতি শান্ত হয়। এরপর দীর্ঘ 11 দিনের মাথায় কলেজের ছাত্রছাত্রী সহ শিক্ষক শিক্ষিকারা বিষয়টি মীমাংসা করেন। মঙ্গলবার ওয়েষ্ট শিলচর কলেজ প্রাঙ্গণে সাংবাদিক সম্মেলন ডেকে কলেজের অধ্যক্ষ তাজউদ্দিন খান বলেন, ওরা আমার ছাত্র, সেই দিন একটি বিষয় নিয়ে ছাত্রছাত্রীদের মধ্যে ভুল বোঝাবুঝি হয়েছিল, কিন্তু বিষয়টি তেমন জটিল ছিল না। ভুল বোঝাবুঝির কারণে এমন কাণ্ড সংঘটিত হয়েছে। আমাদের হাতে মন্তব্য রয়েছে, শুনবো তাদের মুখ থেকে বিস্তারিত।
গত 11 এপ্রিল আমাদের কলেজে যে অবাঞ্ছিত ঘটনা ঘটে গেল, সেটা সত্যিই আমি দুঃখিত। আমাদের কলেজে সেটা হওয়া উচিত ছিল না, কিন্তু ছাত্রের যদি কোনো দাবি দাবা ছিল সেটা আমার সঙ্গে আলোচনা করে সেটা সমাধান করে নেওয়া হতো। কিন্তু উপযুক্ত সময়ে ওরা আমাকে দাবি পেশ করেনি। সেই দাবি পেশ করা হোক বা যেভাবেই হোক, ওরা বিচ্ছিন্ন পথে গিয়ে যে আন্দোলন করেছিল সেই আন্দোলনটা সমর্থনযোগ্য নয়, কোনো অবস্থায় নয়। এবং কলেজের প্রাক্তন ছাত্র পরের দিন আমাদের সঙ্গে দেখা করেছিল এবং সেই যে অভিযোগ ছাত্রের, সেই অভিযোগনামা গতকাল আমাদেরকে ওরা আমাকে দিয়েছে, যেটা মেমোরেন্ডাম। সেই মেমোরেন্ডামের ভিত্তিতে আমি কিছুটা সমাধান অলরেডি করে দিয়েছি, আর যেগুলো সমাধান বাকি রয়েছে সেগুলো আমি অচিরেই করে দেব। কিন্তু যে জিনিস নিয়ে কলেজের সেই আন্দোলন, তার ভিত্তি কিছু নয়। যাকে নিয়ে যে খাওয়া দাওয়ার প্রশ্ন ছিল, আমি সেটাকে সেই ছাত্রকে ডেকে এনেছিলাম। ও আমাকে বলেছে যে ম্যাডাম আমাকে কিছু বলেননি এবং আমাকে শুধু জিজ্ঞেস করেছিলেন তোমার I card আছে কি না, এবং সেটা দেখার পর ম্যাডাম যখন বললেন তোমার I card নেই, তুমি ভলান্টিয়ার নও, সুতরাং তুমি এখান থেকে চলে যাও, সে আমাকে সেই প্রতিশ্রুতি দিয়েছে এবং সেটা আমাদের সামনে সব শিক্ষকের সামনে সেটা বলেছে। সুতরাং এই যে একটা মিথ্যা অভিযোগের ভিত্তিতে ছাত্রদের ভুল বোঝাবুঝি হয়েছে, সেখানে এই ভুল বোঝাবুঝির অবকাশ থাকে না। যদি ওরা আমাকে জিজ্ঞেস করতো তাহলে আজকে এই পরিস্থিতির উদ্ভব হতো না। আপনারা কলেজে আসুন, কলেজ পরিদর্শন করুন, কলেজের উন্নতির জন্য আপনারা আমাকে সাহায্য করুন। এবং আমাদের মধ্যে যে গত 11 তারিখ যে ছাত্র আন্দোলন ছিল সেটা সমাধান হয়ে গেছে, সেটা কোনো এই মুহূর্তে কোনো সমস্যা নেই। ছাত্ররাও অন্তত স্বতঃস্ফূর্তভাবে আজকে আমাকে এই উত্তরীয় দিয়ে বরণ করেছে, সেটাই তার প্রমাণ। আমি এর চেয়ে বেশি কিছু বলবো না। ধন্যবাদ।
গত 11 এপ্রিল 2025 ইংরেজি তারিখে আমাদের কলেজে একটা ছাত্র আন্দোলন গড়ে উঠেছিল, যেটার কিছু মূল কিছু অভিযোগও ছিল আর কিছু মিসআন্ডারস্ট্যান্ডিংও ছিল, যা ছাত্রদের মধ্যে অত্যন্ত ফেলিয়ে দেওয়া হয়েছিল। কিছু মিসআন্ডারস্ট্যান্ডিং আর কিছুটা অভিযোগ ছিল যা সত্যিকারের গুরুত্বপূর্ণ অভিযোগ ছিল। সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে আমাদের যে 11 এপ্রিল 2025 তারিখে আমাদের যে ছাত্র আন্দোলন গড়ে উঠেছিল, সেই ছাত্র আন্দোলনের মীমাংসা অতি সত্বর হয়ে যায় আমাদের এই কলেজের মাননীয় অধ্যক্ষ মহোদয় ডক্টর তাজউদ্দিন খানের পৌরোহিত্যে এবং আমাদের সমস্ত শিক্ষক শিক্ষয়িত্রী মণ্ডলগণের মধ্যে যে আমাদের বোঝাপড়ার মাধ্যমে সেই জটিলতার অবসান ঘটে। সেজন্য আমরা আজকে প্রায় 11 দিন পরে আজকে আমরা 22 এপ্রিল 2025 সালে আমার ইংরেজিতে আমরা এই প্রেস মিটের দ্বারা বলতে চাচ্ছি যে আমাদের 11 এপ্রিল যে ঘটনাটা ঘটেছিল, সেটা কিছু গুরুত্বপূর্ণ বিষয় ছিল যে আমাদের মাননীয় অধ্যক্ষ মহোদয় কিছুটা আমাদের সমাধান করে দিয়েছেন, আর আমরা মেমোরেন্ডাম দিয়েছি, সেই অনুযায়ী উনি আশ্বাসও দিয়েছেন যে আগামী যে দু চারটা অভিযোগ আমাদের রয়ে গেছে সেটা উনি অতি সত্বর পূরণ করে দেবেন। সেজন্য আমরা ডক্টর তাজউদ্দিন খান, আমাদের মাননীয় অধ্যক্ষ মহোদয়ের কাছে আমরা অত্যন্ত আনন্দিত আমাদের ছাত্র সমাজ থেকে, এবং আমরা ওনার মতো ওনাকে আমরা তো সাদরে ওনাকে গ্রহণ করেছি আমাদের কলেজে। আর উনি কলেজে আসার পর থেকে যে আমাদের সফলতা, যে উন্নয়নশীল কলেজ ছিল সেটা অনেক উন্নয়ন হয়ে এবং উন্নতির শিখরে পৌঁছে যাওয়ার সময় উনি অনেক আমাদের জন্য ছাত্রছাত্রী, he is student centric, তাহলে I can say. তো উনি ছাত্রছাত্রীদের যেগুলো সমস্যা উনি শুনেছেন সেটা সমাধান করে দিয়েছেন। আর অভিযোগের এই আমি পার্টিকুলারলি কোনো অভিযোগ নিয়ে কথা বলছি না, আমি সমস্ত অভিযোগের কিছুটা আমাদের প্রিন্সিপাল ডক্টর তাজউদ্দিন খান স্যারের সঙ্গে যে বাক বিতণ্ডতায় আমরা জড়িয়ে পড়েছিলাম সেটা সম্পূর্ণ একটা মিসআন্ডারস্ট্যান্ডিং ছিল, সেটা সম্পূর্ণ বোঝাপড়ার অভাব ছিল আমাদের মধ্যে। সেটা নিয়ে অনেক কিছু কিছু সোশ্যাল মিডিয়ায় গুলিয়ে গেছে, অনেক মিডিয়ায় অনেক কিছু হয়েছে, আমাদের কলেজের অনেক ভাবমূর্তি নষ্ট হয়েছে। কিন্তু সেরকম আমরা যেটা মিডিয়ায় যেটা উঠে চিত্র উঠেছে, কিন্তু সেটা সম্পূর্ণ সেই সময়ের পরিপ্রেক্ষিতে সেটা সম্পূর্ণ সত্য। কিন্তু আমরা সেই 365 দিনের মধ্যে একদিনের যে ভিডিও উঠেছে, কিন্তু সেটা নিয়ে আমরা 365 দিনে পর্যবেক্ষণ পর্যালোচনা করতে পারি না। আমরা কলেজ পরিবার অত্যন্ত একটা অমায়িক পরিবার, আমরা সবাই শিক্ষক শিক্ষয়িত্রী মণ্ডলী এবং আমাদের ছাত্রছাত্রী বৃন্দ সবাই এক। এটা একটা যে কলেজে যেটা ভাবমূর্তি নষ্ট হয়েছে সেটা নিয়ে আমরা অত্যন্ত দুঃখিত।
আবার আপনাদেরকে জানাচ্ছি যে আপনারা আমাদের কলেজ নিয়ে চিন্তিত হবেন না। কলেজের যে যাত্রা, যেটা প্রগতির যাত্রা আমাদের মহামান্য প্রিন্সিপালের নেতৃত্বে চলে গিয়েছে, চলিতেছে, এটা আগামী দিনে চলবে। আপনাদের সার্বিক সহযোগিতা এবং আপনাদের দোয়া আশীর্বাদ কামনা করছি। এবং আপনারা যে স্বপ্ন নিয়ে আমাদের এই গ্রামে ওয়েষ্ট শিলচর কলেজ নির্মাণ করেছিলেন, এই স্বপ্ন আমরা আশাবাদী আমাদের আগে যারা ছিলেন তারাও পূরণের চেষ্টা করেছিলেন, আমরাও চেষ্টা করব আপনাদের স্বপ্ন পূরণের জন্য। এবং আমাদের কলেজের যে ভাবমূর্তি যেটা, এটা যেন আমরা আরও আগে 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 নিতে পারি। এবং সবাইকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করি যে আমাদের প্রিন্সিপাল স্যার, আমাদের অধ্যক্ষ স্যার এবং আমাদের অধ্যাপক অধ্যাপিকাগণ এবং আমাদের প্রত্যেক ছাত্রছাত্রী সমন্বয়ে এটা সমাধান হয়ে গিয়েছে। আপনারা আমাদের জন্য দোয়া আশীর্বাদ রাখবেন এবং আমরা যাতে আগামী দিনে আরও ভালো একটা পারমানেন্স দেখিয়ে দিতে পারি, এটাই আমাদের কামনা।
অধ্যক্ষ মহোদয়ের সাথে যে অভিযোগ ছিল, তার পাশাপাশি আরও শিক্ষার্থীদের একটা অভিযোগ উঠিয়েছিল, সেটাও কি সমাধান হয়েছে?
এটা কিন্তু একটা মানে স্যারের একটু আমাদের আন্দোলনের জন্য একটু রাগান্বিত বা আমাদের অভিভাবক যেহেতু আমাদের স্যার, তিনি একটু রাগান্বিত হয়েছেন, অবশ্যই এটা সমাধান হয়ে গিয়েছে। এটা আমাদের মধ্যে একটা ভুল বুঝাবুঝি হয়েছিল, এটা সমাধান হয়ে গেছে।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।